আসসালামু আলাইকুম, Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেহেতু কুরবানির সামনে আর এক মাস আছে, এর জন্য কিন্তু আশুলিয়া হাটে আসলাম। আশুলিয়া হাটে কেমন গরু উঠছে সে বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। আজকে গরুর ব্যাপারী এবং গরু যারা নিয়ে আসছে, ক্রেতা বিক্রেতা, উভয়ের সাথে কথা বলবো। আমার সাথে থাকুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি। ভাই, গরুটা কার আপনার? কত দাম চাওয়া গো ভাই?
দাম চাই 165।
বলছে কত ভাই?
বলে একজন একমত বলে।
তাই আপনি পারলেন না, কিনে আনছেন ভাই?
ঠিক আছে,
এটা ছোটটা
75।
70।
আপনাদের যদি এ হাটে আসেন, সেক্ষেত্রে যদি ঢাকা থেকে আসেন আবদুল্লাপুর হয়ে আসতে পারবেন। আবদুল্লাপুর থেকে বিভিন্ন ধরনের বাস পাবেন, আসলে স্মার্ট ক্লাসিক এরকম জাতীয় বাস। আর যদি মিরপুর থেকে আসেন তাহলে আলী পরিবহন আসতে পারবেন। এসে আসলে বাস স্ট্যান্ডে নামার পরে এই হাটটি আপনারা দেখতে পাবেন। বাংলাদেশের নদীমাতৃক দেশ, এই তুরাগ নদীর তীরেই আশুলিয়া হাটটি বসে সপ্তাহে বুধবারে। আর আপনারা দেখতেই পাচ্ছেন ওদিকে কিন্তু ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ চলছে। যেহেতু বর্ষার মৌসুম, চকচকে সুন্দর পানি কিন্তু নদীতে আছে, একদম ফ্রেশ পানি। এমনিতে সারা বছর পানি, নদীর পানি কালো থাকে, আর পানিটা খুব সুন্দর ফ্রেশ।
আজকে গরু মোটামুটি উঠছে আর কি।
বন্ধুরা, যেহেতু কুরবানিদের আর এক মাস আছে, আমরা যে কুরবানির পশুর হাটগুলোতে প্রত্যেক হাটে যাব আর গরুর দাম দর কেমন সেটার আপডেট দেওয়ার চেষ্টা করব। সেই ধারাবাহিকতায় আজকে কিন্তু চলে আসছি এই আশুলিয়া হাটে। আজকেও দেখব আমরা কিভাবে কেমন দামে গরু কেনা বেচা হয় এই হাটে।
এটা বইয়ে পড়ছে কে? গরম লাগছে মনে হয় না?
বন্ধুরা, আপনারা যদি এখন এই মুহূর্তে গরু কেনেন, এদের এক মাস 2-3 দিন হয়তো বা বাকি আছে, মিনিমাম প্রত্যেকটা গরুতে 50 থেকে 60 হাজার টাকা করে আপনারা সেভ পাবেন। যে গরুটা এদের সামনে 2 লক্ষ টাকা, সেটা 1.5 লক্ষ টাকা কিনতে পারবেন, যেটা 2.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকা কিনতে পারবেন। দেখতেই পারছেন অসাধারণ কিছু কোরবানি উপযোগী গরু। এই গরুগুলো 1.5 লাখ, এরকম 1,70,000-80 এর মধ্যে আপনারা পাবেন। এখন আপনারা যারা আগে গরু কিনতে চান তারা হাটে গিয়ে দাম দর করে গরুগুলো নিতে পারেন, কোরবানি উপযোগী গরু।
গরুগুলো আপনার?
হ্যাঁ জি,
কত করে দাম চাইতেছেন?
170, 80, 90।
হ্যাঁ, কেমন আজকে দাম দর?
দাম দ্বারা বেচা কিনা নিয়ে।
তাই এই যে এই গরুটা কত চাইতেছেন দাম?
এগুলোটা 195 চাচ্ছি,
হ্যাঁ, তারপরটা,
এটি 205,
তারপরে
এটি 85।
ওগুলা কি আপনারই?
হ্যাঁ,
ওগুলা কেমন দাম?
55, 56 করে 1 লাখ।
গরু আনছেন কয়টা আজকে
10টা।
ভাই? এটা কতটা কিনছেন ভাই? দর্শক বন্ধুরা 1,75,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে গরুটা। কয় দাঁতের ভাই? দেখেন 1,75,000,
কার্ড নাম্বার 29।
সুন্দর হয়েছে। আর গো ভাই এটা কতটা কিনছেন ভাই?
1,06,000।
1.6, 1,07,000 না? যাচ্ছে না? সুন্দর আছে
রোদের বাহার কি রে?
ভাই। গরু কয়টা আনছেন আজকে? কোন গিলা আপনার? এগুলা না? কত দাম হয়েছে? কত করে চাইতেছেন?
চা 35 করে।
1.35 বলছে কত?
এটা হচ্ছে 16, ওটা হচ্ছে 20।
বেচা কিনা হয়ে গেছে, দাম কইতেছে আর কি।
নেওয়া নাই বলছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বন্ধুরা, যেহেতু কুরবানির ঈদ সামনে, মোটামুটি ভালোই গরু আমদানি হয়েছে আশুলিয়া হাটে, বিভিন্ন সাইজের গরু আছে।
ভাইজান আসসালামু আলাইকুম, বাছুরটা কত চাইতেছেন দাম? তাই না? এই যাবৎ বলছে কত ভাই?
80, 85।
হ্যাঁ, এখনো মোটামুটি টার্গেট হয় নাই, ফিল আপ হয় নাই। হ্যাঁ, কোন জায়গার গরুগুলা
দেখেন সুন্দর জিনিস আছে ভাই, দেখেন সস্তা গরু লাগা দিছি আজকে।
ভাই? এই বাছুরটা কত চাইতেছেন? বিক্রি হয়েছে কত বিক্রি করছেন ভাই এটা? এই ভালো আছো না?
ভাই
কি এটা কিনলে কিনছো?
কিনি নাই, আমি আইছি একটা কিনার লাগে।
গরুগুলা কার গো ভাই এগুলা? কেমন দাম চাইতেছেন ভাই এগুলা? 185 না লালটা? তারপর একটা বেচছেন না দু একটা আজকে? কয়টা বেচছেন? হুম ভাই এটা কত চাও গো গরুটা?
দাম যাচ্ছে 65,000।
165 না? মোটামুটি কাস্টমারে বলছে কত?
তার সময় 52,000, 50,000।
এরকম বলছে না? আপনার এখনো
55 হলে বেচা যায়।
এটা সাদাটা না? আর এই যে কালোটা
দাম আছে, দাম করে 53,000, 45 পাচ্ছে।
45 না? আর মোটামুটি আর কত বেচা হইলে টার্গেট বেচা?
2-1 হাজার হলে ছাড়ি দেবো, লাভের উপায় আসেনি আর।
আর 2000 হলে ছেড়ে দেবেন না? দেখেন বন্ধুরা, এই যে এই গরুটা 1,45,000 বলছে না, তো উনি আর দু এক হইলে বেশি হলে ছেড়ে দেবো। অস্ট্রেলিয়ান গরু, অনেক ভালো গরু আছে, অনেক সুন্দর গরু। ছোট গরুটা কত চাইতেছেন দাম? 66। কাস্টমারে কইছে কত? 52 কইছে না? মোটামুটি এক সাইজের গরু।
ভাই গরুগুলো আপনার? এই যেগুলা কত করে দাম চাইতেছেন ভাই আজকে?
ঠিক না, 1,70,000 75।
হ্যাঁ, গরু কয়টা আনছিলেন আজকে? বেচাকেনি করছেন? 6টা বেচছে, 4টা রয়েছে না? এদিকের গরুগুলো সুন্দর আছে, সবটি গরু।
ঈদের আগে যে কটি বুধবার পড়বে, বুধবার হাট পড়বে এবং আশেপাশে যত কোরবানির হাটগুলো আছে সেগুলো আমরা আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? বড় গরুটা কত চাইতেছেন দাম?
দাম চাইছি 3,20,000।
3,20,000। মোটামুটি বলছে কত?
বলছে 230, 25, 35।
তো এখনো মানে ই হয় নাই, বেচার মতো সিস্টেমে পড়ে নাই।
না, হয় নাই, বেচার মতন সিস্টেম হয় নাই, অনেক টাকা কিনা তো আমার।
দর্শক বন্ধুরা, এই গরুটা 3,20,000-এর মতো দাম চাইছে, 2.5 লাখের মতো বলছে। তো এখনো বেচাকিনি হয় নাই। গরুটা মোটামুটি অনেক সুন্দর আছে। দর্শক বন্ধুরা, এই যে অস্ট্রেলিয়ান আর একটা বড় গরু দেখেন,
হ্যাঁ,
অনেক বড় গরু। এই ভাই গরু গরু কার এটা ভাই?
এই যে এই যে এই যে এই যে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুটা কত দাম চাইতেছেন বিক্রি করার লেগে?
4 লাখ,
4 লাখ। মোটামুটি কতটুক উঠছে দাম?
3.5 লাখ কয়।
3.5 লাখ। কেমন টার্গেট আর কেমন হইলে বিক্রি করবেন?
আমার বাজে 4 লাখের উপরে,
আপনার 4 লাখের উপরে না? এই 3.5 লাখ বলছে এই পর্যন্ত। গরুটা সুন্দর আছে। কয় দাঁতের গরুটা? কয় দাঁতের?
4 লাখের।
বন্ধুরা 4 দাঁতের গরু দেখেন, অনেক সুন্দর গরু। আমার মনে হয় হাটে এটাই সবচেয়ে বড় গরু। ভাইজান আসসালামু আলাইকুম, কয়টা আনছেন গরু আজকে?
আজকে আনছি 4টা।
বেচা কিনি
বেচা কিনে খুব কম ভাই।
আজকে? বেচা কিনি কম। কেমন দাম গুলা গরুগুলা যদি কাস্টমার এলে, তাই না?
এটা দাম তো 2,05,000।
2,05,000।
জি,
কয় দাঁতের এটা?
4 দাঁত,
হ্যাঁ, বলছে কত?
60 65।
160 65। হ্যাঁ, তে এখনো তো দাম হয় নাই, তাহলে ওটা সঠিক দাম হয় নাই। আর এই যে তারপরেরটা,
এটা চাইতেছে 1,85,000।
এটা বলছে কত?
এটা 150 বলছে।
তারপরেরটা?
তারপরটা 2,15,000।
গরুগুলা তো সব এক সাইজেরই,
হ্যাঁ, সব এক সাইজ।
তাই না? আপনার গরুটা বয়ে পড়ছে, তাই একটা একটা গরু নিয়ে আইছেন না?
না, গরু আনছি 10টা।
ও বিক্রি করছেন কয়টা? আর এটারই কই, এটা মা কই না শুধু এইটাই খালি? হ্যাঁ। কল্লা কত করে গো? দর্শক বন্ধুরা একদম ছোট কল্লা, কয়টা কেজি গো ভাই?
গাছটা তো বাজান আমার বাবাই তোর করে নাই, মায় তোর করে নাই।
আসসালামু আলাইকুম। কি গাছ এটা?
এটা মোর স্বাধীন গাছ।
তাই এটা কি হিসাবে বিক্রি করেন?
এটার পিস হলো আপনার 50।
দুইটা মুরগি নিলাম, এই যে ভাইয়ের কাছে ভ্যাকসিন দেওয়া আছে বলে, এখন পারলেই বোঝা যাইব।
অবশ্যই অবশ্যই বুঝবেন।
এখন পারলে বোঝা যাইব। এই যে দেখেন দুইটা লইছি, এখন পাইলে দেখি কেমন হয়।
বন্ধুরা, এ হাটে গরুর পাশাপাশি আপনারা দেশি হাঁস মুরগি, কবুতর, টাটকা নদীর তাজা মাছ সব কিছু পাবেন। আর যারা কুরবানির একটু আগে গরু কিনতে চান তারা অবশ্যই এই আশুলিয়া হাটে গেলে কিনতে পারবেন। গরু এখন কম দামেই বিক্রি হচ্ছে আমার কাছে মনে হয়েছে। তারপর আপনারা হাটে গিয়ে দাম দর করে নিতে পারেন। এই কবুতরগুলা দেশি কবুতর আছে বিভিন্ন দামের, জোড়া 500 থেকে 1000 টাকা পর্যন্ত।
মুরগির বাচ্চা ভাই, বাচ্চা কত করে সাদা গিলা? কি হাঁস ভাই এটা? হ্যাঁ, কত করে দাম পিস? আর এটা কি মুরগি? এই যে পিস কত করে? ছাগল দুইটা কত দাম চাইতেছেন ভাই?
35,000 টাকা দাম আছে।
তাই কাস্টমার কইছে কত? তাই ছাগলের বাজার তো সকালে জমে, বিকালেও থাকে। এটা কি মাগুর মাছ না? কেজি হিসেবে বেচেন না?
গরুর পাশাপাশি আপনারা হাটে নদীর তাজা তাজা মাছও পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।